গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে পঞ্চমী, তো সবাইকে জানাই পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন এক জায়গায় আমরা বেরোবো, তো ওই জন্য রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো এখন বাজছে সকাল ওই দশটা, তো এক্ষুনি টোটো আসবে, চলো এখন বেরিয়ে পড়ি। তো যেতে যেতে তোমাদের সব কিছু বলছি। দেখো গোপুসোনাকে কিন্তু এখন মা বাড়িতে নিয়ে যাচ্ছি। তো পুজোর কটা দিন কিন্তু ও ওখানেই থাকবে, আমিও থাকবো ওখানে। তো চলো এখন বেরিয়ে পড়ি। তো গপুকে ওর মা বাড়িতে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে বসিয়ে দিয়েছি ঠাকুর ঘরেতে। আর দেখো গপুর এই ড্রেসটা কিন্তু আমারই বানানো, তো কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। আর এই দেখো দিদির গপু চলে এসছে, দিদিরা কিন্তু কালকেই মণিপুর থেকে এসছে। আর এখানে মায়ের গপুটাও রয়েছে। তো সবাই কিন্তু নতুন ড্রেস পরে নিয়েছে, তো সবাইকে দেখো কেমন দেখতে লাগছে। আর এই দেখো মায়ের রাধা মাধবের এই ড্রেসটাও কিন্তু আমারই বানানো, তো প্রত্যেকবার কিন্তু আমিই বানিয়ে দিই। এটা ভালো করে দেখা যাচ্ছে না ড্রেসটা, পুরো ঢাকা পড়ে গেছে মালাতে একদম। আমরা টোটোয় উঠে পড়েছি। আর দেখো আমরা কে কে যাচ্ছি। এই হচ্ছে আমার দিদি আর জামাইবাবু আছে সামনে, আর এই হচ্ছে আমার দিদির বড় মেয়ে, আর এই হচ্ছে ছোটো মেয়ে আর আমার মেয়ে। আর আমরা যাচ্ছি একটা পত্রিকা উদ্বোধনের অনুষ্ঠানে। আসলে এই অনুষ্ঠানটা আমার জামাইবাবুর কলেজের বন্ধুদের গ্রুপ মিলে আর কি আয়োজন করে। জামাইবাবুদের কমিটি থেকে প্রতি বছর একটা করে পত্রিকা প্রকাশিত করা হয়, আর সেই উপলক্ষে কিন্তু ছোট করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, আর তার সাথে khawa dawa তো আছেই। আর এই অনুষ্ঠানটা হচ্ছে খানপুরের সোহম লজে। আর দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর এই নিয়ে তৃতীয় বর্ষ হচ্ছে অনুষ্ঠানটা। তো আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর মোটামুটি অনেকেই দেখছি এখানে চলে এসেছে আর খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরাও বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। তবে বাড়ি থেকে আমরা কিন্তু খেয়েই বেরিয়েছিলাম, আর তাই জন্য ওই একটু অল্প অল্প করে জাস্ট খেয়ে নিলাম। আর ব্রেকফাস্টে ছিল কচুরি, আলুর দম আর একটা করে রসগোল্লা। কচুরি আর আলুর দম দুটোই কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে। তো খেয়ে দিয়ে চলে এসেছি অনুষ্ঠান হলে। তো এখন অতিথিদের বরণ করা হচ্ছে, আর এই অনুষ্ঠানের সভাপতি হচ্ছে আমার জামাইবাবু। দেখো আমার মেয়ে আমার জামাইবাবুকে ব্যাচ লাগিয়ে দিচ্ছে। তো ওই আমার মেয়ে, বোনঝি ও আরও কয়েকটি ছেলে মেয়েকে ডাকা হয়েছিল আর কি অতিথিদের বরণ করার জন্যে। তো ওরা এখন সেটা করে নিচ্ছে।
পত্রিকা উদ্বোধন করছেন প্রধান সভাপতি মান প্রধান অতিথি মাননীয় পুলক কুমার কুণ্ডু মহাশয়। খুব সুন্দর প্রচ্ছদ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন পত্রিকার উদ্বোধন হচ্ছে।
দেখো আমাদের প্রত্যেককেই কিন্তু একটা করে পত্রিকা দিয়ে দিয়েছে। আর এই পত্রিকার উপর যে মা দুর্গার ছবিটি দেখছো, মানে কভার পেজে, এটা কিন্তু আমার ছোট বোনঝি মানে আমার দিদির ছোটো মেয়ে এঁকেছে। দেখো কত সুন্দর ছবিটা এঁকেছে। আর এর ভেতরেও কিন্তু ওর আঁকা ছবি আছে। আর দেখো এই পত্রিকাটার নাম হচ্ছে ফিরে দেখা। তো আমার দুই বোনঝি কিন্তু খুব ভালো আঁকে আর খুব ভালো গানও করে দুজনে। আর এই পত্রিকাতে অনেকে অনেক কিছুই লিখেছে, কবিতা, গল্প, ভ্রমণ কাহিনী। তো আমি আর আমার মেয়েও কিন্তু একটা করে কবিতা লিখেছি, তো তোমাদের সেগুলোকে দেখাবো। আর এই কারণেই কিন্তু আমি আর আমার মেয়ে এখানে ইনভাইটেড। আর দেখো এই আঁকাগুলোও কিন্তু আমার বোনঝি মানে আমার দিদির ছোটো মেয়ে এঁকেছে। তো তোমরা বলো কেমন হয়েছে এগুলো। আর দেখো এই বর্ষাকাল কবিতাটা আমার মেয়ে লিখেছে, আর শরৎকাল কবিতাটা আমি লিখেছি। তো দেখো আমার দিদির বড় মেয়ে মানে আমার বড় বোনঝি স্টেজে উঠে পড়েছে। তো ও দুটো হিন্দি গান করেছিল, যেহেতু গানগুলো দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে, তো ওই জন্য আমি আর দিতে পারলাম না। আর তারপরে আমি আর আমার দিদি ডুয়েটে একটা রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলাম। তো আরও অনেকে অনেক কিছুই করেছে, আবৃত্তি হয়েছে, আর অনেকে গানও করেছে। তো ছোটো করেই অনুষ্ঠানটা হয়েছিল। আর সব শেষে দেখো একসঙ্গে ফটো তোলা হচ্ছে। আর তারপর আমরা চলে গেলাম লাঞ্চ করতে। তো আমরা খেতে বসে পড়েছি। আর চলো কী কী মেনু ছিল সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে দিয়ে দিয়েছিল নুন আর লেবু, এটা তো যেমন দেয়। আর তারপরে দিয়ে দিয়েছিল একদম বাসমতি রাইস, আর তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছিল মুগের ডাল। তো আজকে কিন্তু সব কিছুই ছিল ভেজ, মানে একদম পিওর ভেজ, মানে পেঁয়াজও ছিল না এর মধ্যে। আর তার সঙ্গে দিয়ে দিয়েছিল মচমচে একটা করে বেগনি। আর এখন দেখো দিয়ে দিল একটা মিক্স ভেজ, পনির দিয়ে সবজি দিয়ে করেছিল। আর তারপরে দিয়ে দিয়েছিল ধোকার তরকারি, আর তারপরে ছিল চাটনি, পাঁপড় আর একটা করে রসগোল্লা। তো ভালোই খাওয়া দাওয়া হয়েছিল, নিরামিষ হলেও কিন্তু বেশ ভালোই লেগেছে খেতে। আর শেষে পান তো ছিলই। তারপর খাওয়া দাওয়ার পরই যে যার সবাই বাড়ি চলে যাচ্ছে এখন। তো অনুষ্ঠান তো শেষ হয়ে গেল আমাদের, ভালোই লাগলো দিনটা, ভালোই কাটলো আজকে। আর আমরাও এখন টোটো করে বাড়ি চলে যাচ্ছি।